আজকে আমরা কাজে এসেছিলাম, দেখো গাইস কেমন লোকেশানে, পুরো পাহাড়ের ধারে। হ্যালো গাইস এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, তারপরে আমি ব্রাশটা করতে করতে এখানে সবার সঙ্গে গল্প করছিলাম। আর ওখান থেকে ফ্রেশ হয়ে চলে যাচ্ছি আমি আমার কাজের লোকেশানে। আর যেহেতু আমি আর বাবু যাচ্ছি, আর ওখান থেকে আরও দুই তিনজনও যাবে। তারপরে কিছুটা হাঁটার পরে আমরা চলে আসলাম সবাই এক জায়গাতে। আর আমাদের নিতে আসবে বলছিল, কিন্তু আসেনি, কিন্তু নিতে আসেনি। আর আমরা পেট্রোল পাম্পের এখানে ওয়েট করছিলাম। আর তার কিছুক্ষণ পরে কিছুটা হাঁটার পরে আমরা চলে যাই আমাদের কাজের সাইডে। এখান থেকে সিমেন্ট তুলতে হবে আমাদের। এখানে আসার পরে আমি সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর তার কিছুক্ষণ পরে আমাদের সিমেন্ট লোড হবে, তাই ফটাফট করে সিমেন্টটা লোড করে আমরা চলে যাচ্ছি আমাদের কাজের লোকেশানে। আর আজকে এসেছিলাম আমরা পাঁচজন কাজে। আর দেখো রাস্তাটা কত পরিমাণে খারাপ। আর আমরা এখানে সবাই একটু গল্প করছিলাম। আর আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো। আর কিছুটা আসার পরে আমরা চলে আসলাম হাই রোডে। আর এসে মানে আগে হচ্ছে আমাদের সিমেন্টটা ফটাফট করে লোড করতে হবে। আর এখানে সবাই মিলে সিমেন্টটা লোড করা স্টার্ট করে দিল। আর আমাদের সিমেন্টটা তুলতে হবে তিনতলার উপরে। আর এখানে সবাই মিলে কাজ করছিল সেন্টারিংয়ের। আর দেখো লাইফে কিছু করতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে, তাহলে সফলতা অবশ্যই পাবে। যে কাজ করব না ফাঁকি মারবো এমন করলে হবে না, পরিশ্রম করলে অবশ্যই সফলতা পাবে। আর আজকের লোকেশানটা দেখো কত সুন্দর লাগছে। আজকে হচ্ছে আমাদের এখানে ঢালাই হবে, ওই জন্য ফটাফট করে সবাই কংক্রিটটা মাখানো স্টার্ট করে দিল। আর এখানে আজকে কাজ হয়েছে টোটাল একুশ বস্তার কাজ।
আর আমাদের
ঢালাই করতে পুরো চারটে বেজে যায়, আর তাও পুরো ঢালাইটা কমপ্লিট করতে পারিনি আমরা, আমাদের এইটুকু বাকি থেকে যায় শেষ পর্যন্ত। লাস্টে আমরা আবারও মশলা মাখাই, আর মাখানোর পরে কাজটা পুরো শেষ করে আমরা চলে যাবো রুমের দিকে। ওই জন্য এখানে সবাই মিলে রেডি হচ্ছিলাম। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।